হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is me Rabiul Islam Shimul, আছি ফেব্রিকন ফ্যাশন থেকে। আমি আপনাদের একটা অ্যানাউন্সমেন্ট দিব। আমরা কিন্তু মোবাইল প্যান্ট নিয়ে অনেক ভিডিও বানাই, আপনারা জানেন, বাট এবার যে মোবাইল প্যান্টগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন, ফেব্রিকন ফ্যাশনের হোলসেল জগতে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, ইভেন হচ্ছে অনেক জোস ফেব্রিক হচ্ছে নিয়ে আসছি। এটা যদি আপনারা নিতে চান কি করতে হবে, আমাদের ফেব্রিকন ফ্যাশনের হাউসে ভিজিট করতে হবে। এই প্রোডাক্ট না ধরে আপনারা হচ্ছে জাজ করতে পারবেন না, that's why আপনাদেরকে হচ্ছে আসতে হবে। সো এক এক করে কালারগুলো দেখাচ্ছি, চারটা কালার আসছে। Just look at this first product. এই প্রোডাক্টটা হচ্ছে সবার পছন্দের খাকি কালার। এই প্রোডাক্টের ফেব্রিকটা আপনি যদি একটু বোঝানোর ট্রাই করি, আসলে আপনারা না ধরলে বুঝবেন না কেন এটা এত বেশি এক্সপেন্সিভ। সো এটা হচ্ছে ফেব্রিকটা এতটা জোস ফেব্রিক দেওয়া আছে, এতটা কমফোর্টেবল ফেব্রিক, এটা আপনি না ধরলে বুঝবেন না। That's why কি করতে হবে, আপনাকে হচ্ছে ফেব্রিকন ফ্যাশন আসতে হবে। সো এটার সাথে একটা বেল্ট ফ্রি পেয়ে যাচ্ছেন। পকেটিং স্টাইলটা হচ্ছে অনেক বড় করে দেওয়া আছে, যেন ইজিলি হচ্ছে সবকিছু রাখতে পারেন। ইভেন এটা যে প্রত্যেকটাতে হচ্ছে প্লাস সাইজ করা আছে, যদি আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন এটা কিন্তু 32 সাইজ, বাট এটাতে হচ্ছে প্লাস সাইজ করা আছে। সো আপনারা হচ্ছে নিঃসন্দেহে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমি এক এক করে কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালার, আপনাদের সবচেয়ে চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। সো এই প্রোডাক্টগুলো শুধু হোলসেলে নিয়ে বিজনেস করতে পারবেন। সো যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সো এই একটা বাটন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফেব্রিকনে লেখা আছে। ইভেন এটা যদি পকেটিং স্টাইলটা একটু দেখে আপনাদেরকে দেখেন, এখানে হচ্ছে পকেটিং স্টাইলটা হচ্ছে অনেক চমৎকার করে দেওয়া আছে। হ্যাঁ, সো এই প্রোডাক্টের ফেব্রিক থেকে শুরু করে কোয়ালিটি থেকে শুরু করে টপ নচ। সো আপনারা দেরি কেন, আপনারা এসে হচ্ছে প্রোডাক্টগুলো নেন। ব্যাক সাইডে পকেটিং স্টাইলটা অনেক সুন্দর করে দেওয়া আছে। সো এখানে যে সুইংগুলো আছে খুবই দুর্দান্ত, নষ্ট হওয়ার কোনো চান্স নাই। সো আমি যদি একটু অলিভ কালারটা একটু দেখাই, অলিভ কালারটা দেখতে পাচ্ছেন, কারণ আপনাদের কথা চিন্তা করে আমরা একটু ভেরিয়েশন আনার ট্রাই করছি, because এটা কিন্তু আমি আবারও বলতেছি এটা এক্সপেন্সিভ একটা মোবাইল প্যান্ট। যারা হোলসেলে নেবেন তারা হচ্ছে প্রোডাক্টগুলো নিতে পারেন। সো এটা একটা কালার, স্টাইল সেম, বাট কালারটা হচ্ছে ডিফারেন্ট। সো এই দেরি কেন, আপনারা চলে আসুন আমাদের, এসে হচ্ছে প্রোডাক্টগুলো নেন। আমি একটু ইনার সাইডটা যদি একটু দেখাই, বেসিক্যালি ইনার সাইডে যে পকেটিং যে সাপোর্টটা দেওয়া আছে, যে ফেব্রিকটা দেওয়া আছে, এটা নষ্ট হওয়ার কোনো চান্স নাই, ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নাই। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্লাস সাইজ তো পেয়েই যাচ্ছেন। আর একটা কালার যদি একটু দেখাই, কপি কালার আর কি, বেসিক্যালি কপি কালারের এই প্রোডাক্টটা এতটা সফট, আপনি না ধরলে কখনোই বুঝবেন না। আসলে আসুন প্লিজ ভিজিট করুন, নিজে এসে ধরে হচ্ছে ডিসপ্লে দেখে হচ্ছে প্রোডাক্টগুলো নেন। সো দেরি কেন, আপনারা এসে হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করুন। ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ফেব্রিকনের হোল লাইফ টাইমে আমরা এবার কিন্তু মোবাইল প্যান্টও হচ্ছে হিউজ ভেরিয়েশন আনছি, ইভেন প্রাইসও হচ্ছে ভেরিয়েশন আনছি। সো দেরি কেন, আপনারা হচ্ছে এসে প্রোডাক্টগুলো দেখে পারচেস করে বিজনেস করুন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।